নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে।
আজকে একটা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে শেখ আহমদুল্লাহ, বাংলাদেশের একজন শেখ, শেখ পূজারি, সে বলতেছে যে নবী 40 বছর নবুয়ত প্রাপ্ত হয়েছে। পুরো নাউজুবিল্লাহ। প্রত্যেকটা নবী দায়িত্বশীলতার সহিত কথা বলতেছি, প্রত্যেকটা নবী জন্মগত নবী হয়ে পৃথিবীর মধ্যে এসেছে। জোরে বলেন। আর দলিল কি, আর প্রমাণ কি, আর এভিডেন্স কি, আর প্রুফ কি? আল্লাহ পাক সূরা আল ইমরান 3 নম্বর পারাতের মধ্যে আল্লাহ পাক বলতেছে 82 অথবা 83 নম্বর আয়াতের মধ্যে, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িন, আল্লাহ পাক বলতেছে যখন এই সৃষ্টি জগৎ তৈরি হয়নি, এ পৃথিবীতে কেউ আসেনি, তখন সকলের রূহের জগৎ আলামে আরওয়াহতে ছিল। অতএব হে মুস্তাফা, আমি রূহের জগতে আপনাকে কেন্দ্র করে আপনার সম্পর্কে প্রত্যেকটি নবীর দ্বারাতে প্রতিশ্রুতি বা অঙ্গীকার নিয়েছি। একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িন, নবীগণের দ্বারাতে অঙ্গীকার নিয়েছি। কথা বুঝতে পারলেন না? আচ্ছা, আমি যদি বলি মুফতি সাহেবের কাছ থেকে এক গ্লাস পানি নিলাম, তার অর্থ কি যিনি মুফতি বলে তো মুফতি বললাম। আমি যদি বলি ডাক্তার সাহেব স্টেজে এসেছে, এর মানে কি ইনি ডাক্তার বলে ডাক্তার বললাম। আমি যদি বলি মাস্টার সাহেব হাত উঠিয়ে সুবহানাল্লাহ বলল, এর মানে কি ইনি মাস্টার বলে তো মাস্টার বললাম। আল্লাহ পাক পৃথিবী তৈরি হবার পূর্বে, পৃথিবীতে আসার পূর্বে রুহের জগতে আলামে আরওয়াতে কোরআনের মধ্যে ইবারাতুন নাস সহকারে বলতেছে ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িন, আল্লাহ পাক নবীকে বলতেছে হাবিব আপনি স্মরণ করুন, প্রত্যেকটি নবী, আদম নবী, নূহ নবী, ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, দাউদ নবী, ইয়াহইয়া নবী, সুলাইমান নবী, 1 লক্ষ কম বেশি 24,000 নবীগণের দ্বারাতে অঙ্গীকার নিয়েছি। বোঝা যাচ্ছে নবীগণ কোরআনের মধ্যে আল্লাহ পাক উচ্চারণ করে প্রমাণ করে দিল যে জন্মের পূর্বে নিজেই আল্লাহ আলামে আরওয়াতে রূহের জগতে নবী বলে সবাইকে দাবি করে দিয়েছে। নাকি হযরত জোরে বলেন? তাহলে জন্মের পূর্বে আল্লাহ নিজেই সমস্ত নবীকে নবী বলে ঘোষণা দিয়েছেন। জোরে বলে। এখন প্রশ্ন হচ্ছে এটাই, যখন সব নবী নবী ছিল, আল্লাহ পাক বলতেছে সুম্মা জাআকুম রাসূলুম মুতাসাদ্দিকুল আল্লাহ পাক বলতেছিল যখন সব নবী নবী ছিল তখন আমার আপনার মুস্তাফা রাসূল ছিল। জোরে বলেন, নবী আর রাসূলের মধ্যে পার্থক্য আছে, ডিফারেন্স আছে। নবী অপেক্ষা রাসূলের মর্যাদা বেশি। এখন আল্লাহ পাক বলতেছে হে নবী, হে রাসূল, আপনি স্মরণ করুন প্রত্যেকটা নবীর দ্বারাতে অঙ্গীকার নিয়েছি। হযরতে আলী এইখান থেকে এই আয়াত থেকে ব্যাখ্যা করতেছে, এক্সপ্লেনেশন করতেছে কি আল্লাহ পাক প্রত্যেকটা নবীগণের দ্বারাতে সকল নবীগণের দ্বারা তাদের নিজ নিজ সম্প্রদায় হইতে প্রতিশ্রুতি নিয়েছে, ওয়াদা নিয়েছে, অঙ্গীকার নিয়েছে। ওয়াদা কি, প্রতিশ্রুতি কি, বেরাদার অঙ্গীকার কি? কে এটাই যে লা তুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না। আরে শেষ নবী মুহাম্মদ, আদম নবী শুনো তোমার সময়কালে, নূহ নবী শোনো তোমার যুগে, ইব্রাহিম নবী শোনো তোমার যুগে, ismail নবী শোনো তোমার যুগে, মুসা ঈসা শোনো তোমার যুগে। আরে তোমাদের সময়কালে যদি আরে শেষ নবী মুহাম্মদ আসে তো তার প্রতি অবশ্যই ঈমান আনবে, তাকিদের সহকারে লা তুমিনুন্না বিহি, তার উপরে অবশ্যই ঈমান আনবে এবং তাকে সহযোগিতাও করবে। আরে প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক বলতেছে তোমরা নিজ নিজ উম্মতকে নিজ নিজ কালমা পাঠ করাবে, কিন্তু যখন তোমরা কালমা পাঠ করবে তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালমা পাঠ করবে। জোরে বলেন, ये ওয়াদা, ये প্রতিশ্রুতি, ये অঙ্গীকার আল্লাহ পাক আমার নবীকে কেন্দ্র করে নবীর সম্পর্কে প্রত্যেকটা নবীর মাধ্যমে নিয়ে নিলে এখন বোঝা যাচ্ছে প্রত্যেকটা নবীগণদেরকে আল্লাহ পাক অফার দিচ্ছে, অফার দিচ্ছে, সুযোগ দিচ্ছে, সুবিধা দিচ্ছে। শুনো, আকরারতুম আখাযতুম আলা যালিকুম আলা যালিকুম, আমি যে দায়িত্বগুলো দিলাম, যে কথাগুলো বললাম, এগুলো কি মানবে? এগুলো কি ইকরার করলে? যদি ইকরার করো তাহলে পৃথিবীর মধ্যে তোমাদের সকলকে নবী করে প্রেরণ করব।
নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত।
প্রত্যেকটি নবী সেই দিন বলেছিল হ্যাঁ বালা আকরারনা আখাযনা, আমরা স্বীকার করলাম, মেনে নিলাম শেষ রাসূলকে রাসূল বলে, শেষ নবীকে নবী বলে। বোঝা যাচ্ছে কোরআন থেকে আদম নবী আকীদা, নবী জন্মের পূর্বে নবী হয়ে এসেছে। বোঝা যাচ্ছে নূহ নবী আকীদা, নবী জন্মগত নবী হয়ে পৃথিবীতে এসেছে। প্রত্যেকটি নবীগণের আকীদা, নবী জন্মগত নবী হয়ে এসেছে। যখন নবীগণের আকীদা তখন সাহাবাদের আকীদা, নবী জন্মগত নবী হয়ে এসেছে। যখন সাহাবীদের আকীদা, তাবেঈনদের আকীদা, তখন তাবেঈনদের যখন আকীদা, তখন তাবে তাবেঈনদের একই আকীদা যে প্রত্যেকটা নবী পৃথিবীতে জন্মগত নবী হয়ে এসেছে। তো এখন আপনার সামনে একদিকে কোরআন, একদিকে হাদিস আর একদিকে খবিস, তাহলে আপনি বলেন কোরআন ও হাদিস মানবেন না খবিসদেরকে মানবেন?
কাদেরকে মানবে? কোরআন হাদিসকে মানতে হবে। তাহলে বোঝা যাচ্ছে আমার আপনার নবী সর্বপ্রথম সৃষ্টি জগতের মধ্যে তৈরি হয়েছে। জোরে বলেন। একটা আমি উদাহরণ দিচ্ছি, যুক্তি দিচ্ছে, শুনেন। রহমাতাল লিল আলামিন, কি এটা? রহমাতাল লিল আলামিন, রহমত তারপরে আলামিন শব্দ। রব্বুল আলামিন আগে রব, তারপর আলামিন। তাহলে আলামিন কাকে বলে? মা সেওয়াল্লাহ, আল্লাহ ব্যতীত যা যা কিছু আছে সব কিছু আলামিন। আরশ ফারশ লৌহ কালাম আসমান জমিন সব কিছু সৃষ্টি জগৎ হচ্ছে আলামিনের মধ্যে। এর অর্থ বোঝা যাচ্ছে রব্বুল আলামিন মানে যেখানে যেখানে যেখানকার যেখানকার আমার আল্লাহ রব তাআলা, সেখানকার সেখানে রহমত দাতা হচ্ছে আমার নবী মুস্তাফা। আচ্ছা একটা কথা বলেন তো, রব্বুল আলামিন দ্বারা কি বোঝা যাচ্ছে? আসমান আগে না আর রব আগে? কে আগে? আল্লাহ আগে না আসমান আগে? আল্লাহ আগে না আসমান আগে? আল্লাহ আগে। জমিন আগে না আল্লাহ আগে? আল্লাহ আগে। আরশ আগে না আল্লাহ আগে? আল্লাহ আগে। ফারশ আগে না আল্লাহ আগে? আল্লাহ আগে। মাকান আগে না আল্লাহ আগে? আল্লাহ আগে। লামাকান আগে না আল্লাহ আগে? আল্লাহ আগে। এক কথায় রব্বুল আলামিন মানে আলামিন আগে না পরে? এক কথায় রব্বুল আলামিন মানে প্রমাণ হতেছে আলামিন পরে, রব তাআলা আগে। জোরে বলে, সৃষ্টি জগৎ পরে, আল্লাহ তাআলা আগে। তো রব্বুল আলামিন তারা যেমন আকীদা তৈরি করতেছে যে আলামিন পরে রব আগে, তেমন রহমাত লিল আলামিন দ্বারা প্রমাণ হবে আরশ পরে নবী মুস্তাফা আগে, ফারশ পরে নবী মুস্তাফা আগে, জমিন পরে নবী আগে, আসমান পরে নবী আগে, লামাকা পরে নবী আগে, মাকা পরে নবী আগে। এই জন্য আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদিন মিল্লাহ কানজুল কারামাত জাবালুল ইস্তিকামাত শাইখুল ইসলাম ওয়া মুসলিমিন আয়াতুন মিন আয়াতিল্লাহ মুজিজাতুন মিন রাসূলিল্লাহ কারামাত গাউসে আযম আশিক নবী ওলি কামিল ফাকিহ ইসলাম ইসলামিক চিন্তাবিদ দার্শনিক বৈজ্ঞানিক হিজরি 1400 শতাব্দীর শ্রেষ্ঠ মুজাদ্দিদ বিশ্ববরেণ্য লেখক সুন্নি জগতের সম্পদ হামিয়ে সুন্নাত মাহিয়ে শিরক বেদাত ভ্রান্ত মতভেদের খণ্ডনকারী মহাসংস্কারক জ্ঞানের এনসাইক্লোপিডিয়া মুফাসসিরুল কুরআন মুবাল্লিগে ইসলাম মুফাসসিরুল কুরআন মুবাল্লিগে ইসলাম আল আলিম আল ফাজিল আল কারি আল মুফতি আল মুহাদ্দিস আল মুহাক্কিক আল মুতাহকিক আল মুনাজির আশ-শাহ ইমাম আহমদ রাজা খান ফাজিলে বেরলভী আলাইহি রহমা বিজমান বলতেছে, वक्त ना थे तो कुछ ना था, वक्त ना हो तो कुछ ना हो, जान है वो जहां की जान है तो जहां।
मसलक आला हज़रत, अज़मत अहमद रज़ा, अज़मत मुस्तफ़ा, नारे तकबीर।
এখন আপনি প্রশ্ন করতে পারেন, আল্লাহ আগে নবীও আগে। কোরআন বলতেছে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু। এর অর্থ কি? আল্লাহ আউয়াল, নবীও আউয়াল। আল্লাহ প্রথম, নবীও প্রথম। আরে ভাই ব্যাপারটা কি একটু বুঝুন। আল্লাহ প্রথম, নবী প্রথম কিভাবে? আরে আল্লাহ সৃষ্টিকর্তার মধ্যে প্রথম,
নবী সৃষ্টির মধ্যে প্রথম।
আল্লাহ শিক্ষা দেওয়ার দিক দিয়ে প্রথম,
নবী শিক্ষা নেবার দিক দিয়ে প্রথম।
আল্লাহ বানানোর দিক দিয়ে প্রথম,
নবী তৈরি হওয়ার দিক দিয়ে প্রথম।
আল্লাহ বলার দিক দিয়ে প্রথম,
নবী শোনার দিক দিয়ে প্রথম।
আল্লাহ পাক মর্যাদার দিক দিয়ে প্রথম,
নবী মর্যাদা প্রাপ্ত হওয়ার দিক দিয়ে প্রথম। এই জন্য
ডাক্তার ইকবাল বলতেছে,
নিগাহে ইশক ও মস্তি মে ওহি আউয়াল, ওহি আখির, ওহি ফুরকা, ওহি তাহা, ওহি ইয়াসিন, ওহি ফুরকান।
জোরে বলেন। রব্বুল আলামিন দ্বারা আমার মতো নগণ্য জঘন্য ব্যক্তি 14টা মসলা প্রমাণ করবে। কতটা? 14টা। এই আয়াত থেকে নাবি হাজির নাজির, নাবি নূর, নাবিকে সর্বপ্রথম তৈরি করা হয়েছে, নাবি অতুলনীয়, নাবি বেরাদার মিল্লাত ইসলামের বেমিসাল, এই আয়াত থেকে প্রমাণ হয়ে যাবে। কিন্তু টাইম সংকীর্ণ, টাইম কম, টাইম অল্প, বক্তা উপস্থিত রয়েছেন, তাই আমার বক্তব্য আর আগে বাড়া যাবে না। এখানে আমার বক্তব্য ইতি করতেছি। দরুদ শরীফ পাঠ করেন, একটা গজল পাঠ করে আমার বক্তব্য ইতি করবো। আল্লাহ।